আরে একবার না বার্থডে গিফট একশো ডায়মন্ড দিছিল, এইটা আবার কি গিফট? আরে এইট অ্যানিভার্সারি তো একটা গিফট দেওয়ার কথা মেবি ওইটা। তো গাইজ গেমে ঢুকার পরে যখন দেখলাম আমার একটা প্রাইম গিফট দিছে, কি রাত বারোটা আমি গেমে ঢুকছি, বুইয়া পাস যে চেঞ্জ হয়েছে ওইটা নেবো বলে। তারপরে ঢুকে দেখে আমার একটা প্রাইম গিফট দিছে, ওইটা আমি ক্লাইম করি নাই, আমি গেস করতেছিলাম কি হতে পারে কি হতে পারে। তারপরে আমি ক্লাইম করে দিই। এখানে দেখতে পাচ্ছ আমাকে একটা কারের স্কিন দিছে আর একটা বাউচার দিছে, এটা ক্রিমিনাল ইভেন্টে স্পিন করতে পারবো। যেটা দিছে খারাপ না, কিন্তু গাইজ আমার যে ছয় লেভেল প্রাইম এর এর কোনো দাম রইলো? ওই গিফটটা যার প্রাইম দুই লেভেল সেও পাবে, ওইটা আমি পরে দেখাইবো না। যার প্রাইম দুই লেভেল সেও এই গিফটটা পাবে। তাহলে এখানে দুই আর ছয়ের মধ্যে তফাৎ কি রইলো? তো যাই হোক, ফ্রিতে যাই দেয় তাই লাভ, এটা কি বলবো। ভিডিওর মাঝখানে একটা কথা বলতে হচ্ছে যে আমার এক্সাম চলতেছে বিদায় আমি কোনো শর্টস আপলোড দিতে পারতেছি না, প্লাস অন্য কোনো ভিডিও। আজকে আমাদের ইংরেজি প্রথম পরীক্ষা গিয়েছিল, আমি এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ পরীক্ষা দিয়ে এসে এখন দুপুর টাইমে ভিডিওটা রেডি করতেছি আপনাদের জন্য। তারপরে এখন মেবি র্যাঙ্ক ডাউন করে দিবে, এখন বিআরে খেলা শুরু করে দেবো। তার আগে ভাবলাম ভিডিওটা শেয়ার করেই যাই। আর এসবের মধ্যে দেখি অলরেডি র্যাঙ্ক ডাউন করে দিছে। তারপরে হুট করে গেমে ঢুকে আর একটা ডুর ম্যাচ স্টার্ট করে দেয়, যেটা ছিল আমার ফার্স্ট ম্যাচ। আর দেখতেই তো পাচ্ছ বেচারা ওয়াইফাই। তো তারপরে গতকাল রাত্রে আমি যেভাবে বুইয়া পাস এটা ছুটাই, আসলে স্পিনে আমার দেয় নাই, আমার লাক এতটাই বাজে যে তারপরে আমি এক্সচেঞ্জ করে বুয়া পাসটা নিয়ে আনি। আর অন্য সব বুয়া পাসের চেয়ে এই বুয়া পাসের রেওয়ার্ডগুলো আমার অনেক অনেক ভালো লাগছে, বিশেষ করে এই যে মেল বান্ডিল যেটা। আরে আমার এখানে মোট সতেরোটা বুয়া পাস নেওয়া, এটা দেখাইছে। তো মেল বান্ডিল যেটা, ওইটা তা আমার খুবই ভালো লাগছে। আসলে অনেকে দেখবা যে বুয়া পাস একেবারে বাইর করে নাই, সেও এই মেল বান্ডিলের জন্য শুধু বুয়া পাস বাইর করবে দেখবা। আসলে এটার যে মেল বান্ডিলের যে একটা শার্ট যেটা, ওইটা খুবই ভালো, সবাই পরবে ওইটা। তো তারপরে আর এত লেকচার মারাচ্ছি না, যা কিছু আসছে সব কিছু আপনারা এমনিতেই আপনাদের আইডিতে দেখতে পারবা, আমি আর নতুন করে লেকচার মারা কিছু নাই। মেইন যে টপিকের জন্য আজকের ভিডিওটা করা ওইটা হচ্ছে যে এইটাই আপনাদেরকে জানানো ছিল যে আমি এক্সাম দিতেছি, সবাই আমার জন্য দোয়া করবা। আর গাইজ চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হইতে আর তেমন একটা সাবস্ক্রাইবার লাগে না, সবাই সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরীক্ষার পরে। আল্লাহ হাফিজ।